তোদের নবী মোহাম্মদ একটা কম বয়সী মেয়ে আয়েশাকে বিয়ে করেছিল। নাস্তিক আর কিছু উগ্রবাদী বিধর্মীরা প্রায় এ ধরনের প্রশ্ন করে থাকে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সর্বদাই তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে সক্ষম হয়েছি। আপনিও যেন দিতে পারেন, এজন্যই আমার আজকের এই ভিডিওটা। তাদের প্রশ্ন যে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত কম বয়সে একটা মেয়েকে বিবাহ করে? হাদিসে আছে যে যখন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করে, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল 6 বছর, আর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 53 বছর। তার ঠিক 3 বছর পরে, অর্থাৎ যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স 9 বছর হয়, তখন তিনি আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসবাস শুরু করেন। এখন প্রশ্ন হচ্ছে কেন? এটা হচ্ছে এক আল্লাহ তাআলার নির্দেশ। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে স্বপ্ন দেখেন। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি স্বপ্নে দেখলাম একজন ফেরেশতা তোমাকে আমার কাছে নিয়ে এসেছে এবং বলছে এ তোমার স্ত্রী। তাই বোঝাই যাচ্ছে যে এটা কোনো জৈবিক সিদ্ধান্ত ছিল না, এটা ছিল এক আল্লাহ তাআলার নির্দেশ। আর তখনকার সময়ে আরব দেশে কম বয়সী বিবাহটাই নিয়ম ছিল, অর্থাৎ তারা সাধারণত বয়সন্ধির পরে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো। শুধু আরবেই না, ইউরোপ, চীন, ভারতেও কিন্তু 8 থেকে 10 বছরের মধ্যেই মেয়েদেরকে বিয়ে দেওয়া হতো, অর্থাৎ কম বয়সে বিয়ে দেওয়া হতো। এটা আমার কথা না, এটা UNESCO র হিউম্যান হিস্টোরি অফ ম্যারেজ রিপোর্টের কথা। আল্লাহ তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিশেষ জ্ঞান ও বুদ্ধির অধিকারী করেছিলেন। 2200-রও বেশি হাদিস আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে পেয়েছি। নারী শিক্ষা, ফিকহ, স্বাস্থ্য আর নবীজির পারিবারিক জীবন, এই সবকিছু উম্মতেরা তার কাছ থেকেই পেয়েছে। অর্থাৎ ইসলামিক জ্ঞান ভান্ডার সংরক্ষণের জন্য এই বিবাহ ছিল অপরিহার্য। আর নাস্তিক আর উগ্রবাদী বিধর্মীদের আরেকটা প্রশ্ন যে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত স্ত্রী গ্রহণ করেছিলেন? হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সংখ্যা ছিলেন 11 জন। তাদের অধিকাংশই ছিল বিধবা, অসহায়, তারপর যুদ্ধের মাধ্যমে স্বামী হারা, বয়স্কা। তিনি বিবাহের মাধ্যমে তাদের দায়িত্ব গ্রহণ করেছিলেন। আপনি যদি পারেন তাহলে আপনিও করেন, কে না করছে ভাই? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন এক আল্লাহর নির্দেশে, এতে কোনো জৈবিক সিদ্ধান্ত ছিল না। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার পিতাও কিন্তু ব্যাপক অনুরোধ করেছিলেন। সব শেষে বলতেই হয়, যারা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে নিয়ে বা 1400 বছর আগে বিয়ের বয়স নিয়ে প্রশ্ন তোলে, তারা কি নিজেদের ইতিহাস জানে? তাদের বিষয়ে কত কত বিষয় আছে, কত নেগেটিভ দিকগুলো আছে, ওইসব বিষয়ে কি তারা জানে? আচ্ছা, আমি ধর্মীয় সমস্ত দিক বাদ দিলাম, সমস্ত দিক আমি বাদ দিলাম, কারণ ধর্ম কখনো খারাপ শিক্ষা দেয় না। তারা খারাপ, এটা তাদেরই ব্যর্থতা। ধর্ম কোনোদিন কাউকে খারাপ শিক্ষা দেয় না। কিন্তু আমি বেশি দূর যাব না, বর্তমানে প্রচলিত আছে যে পাশের দেশ ভারতেই এখনো 12 থেকে 14 বছরের মধ্যে বিয়ে দেওয়া হচ্ছে।
70 বছর 80 বছরের লোকদের কাছে বিয়ে দিচ্ছে। শুধু ভারত না, বাংলাদেশে এমনটা ঘটতেছে। তখন তারা চুপ থাকে কেন? এইসব বিষয়কে তারা জানে না? ইউরোপের রাজ পরিবারেও 12 থেকে 14 বছর বয়সে বিয়ে করানো হতো। ভারতে তো এটা এখনো চলতেছে, বাংলাদেশেও চলতেছে অনেক জায়গায়। তখন তারা কেন চুপ থাকে? এই সমস্ত মানুষরা শুধু অশান্তি ছড়াতে চায়, উগ্রতা ছড়াতে চায়। এসব মানুষ থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে, কারণ এরা হচ্ছে সমাজের কীট। এরা শুধু সমাজের দুর্গন্ধই ছড়াতে পারে, ভালো কিছু করতে পারে না। ধন্যবাদ সবাইকে।